হঠাৎ শাড়ি পরছি কেন ভাবছো তো? তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই নিয়ে আমি দ্বিতীয়বার নিজে নিজে শাড়ি পরলাম। প্রথমবার তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম দোল উৎসবের দিন। তো যথারীতি এখানে স্কিন কেয়ার করে ফাউন্ডেশন মেখে পাউডার দিয়ে ফেসটাকে সেট করে এখানে হালকা একটা আইশ্যাডো নিয়েছিলাম। আর তারপরে দেখছিলাম যে আই লুকটা একদমই বাজে লাগছিল, ডাল লাগছিল, তো আমি এখানে কাজল পরে নিয়েছিলাম। যাই বলো তাই বলো, কাজল পরার পরে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? আর আমাকে সব get ready with মিতে দেখতেই পাবে যে আমি দুটো লিপস্টিক মিক্স করেই আমি লিপস্টিক পরি, নাহলে আমার ঠিক শান্তি হয় না। প্রতিবার ভাবি আমি হেয়ারস্টাইল করবো, কিন্তু লাস্টে এত দেরি হয়ে যায় কিন্তু আর করতে পারি না। এবারে টাইম নিয়ে সেজেছি, তো ভেবেছিলাম হেয়ারস্টাইল আমি করেই ছাড়বো। তো দেখো এইভাবে হেয়ারস্টাইলটা করেছিলাম, তো কি লাগছে তো দিদিমণি দিদিমণি। তো আজকের লুকটা কেমন লাগছে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছিলাম, অবশ্যই জানিও। আর হ্যাঁ, কোথায় গেছিলাম সেটা জানার জন্য তো ব্লগটা দেখতে হবে। রিলেটেড ভিডিও সেকশনে আজকে ব্লগটা দেওয়া আছে, গিয়ে দেখতে পারো। আর পারফিউম মাখতেই আমি ভুলে গেছিলাম, তো লাস্টে সেটা মেখে বেরিয়ে পড়লাম। তো কেমন লাগছে আমার লুকটা অবশ্যই জানিও। তো আজকের মতন এইটুকুই, টাটা।